একটু কানের দুল পরছি, তারপর মাথা টিকলি হচ্ছে। সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? আমরা তো আশীর্বাদ, আমরা ভালো আছি। দেখছো, আমি কানের দুল পরছি, মাথায় টিকলি টিকলি
দেখছি। তো এখন কি করবা?
নাই দোকানে।
নাই ডুগা।
চলেন দেখাই।
তো দুপুরে রান্না বান্না করব, তো ভাবলাম আজকে একটু চরচড়ি রান্না করি, তাই না মামনি? তো চরচড়ি করব হচ্ছে ছোট মাছ দিয়ে, মাছ ভিজিয়ে রাখছি,
call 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 call. আউ! মাথা টিকলি কানের দুল, মাথা টিকলি কানের দুল।
পড়ে গেল। আর আজকে কিন্তু সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়বানছে, তাই না বাবা? তো এই যে কাকি গে জায়গা থেকে নিবো, আমার আবার মিষ্টি লাউয়ের দোকান নেই, তো কাইটা নেই, এই যে আছে এদিক দিয়েও। তো এই যে ডুগা কাইটা নেই না বাবা,
ভক্তি করে দিতে হয় জানো না তুমি?
বেশি করছি তো, এই যে করলাম বাবা।
দুইবার করে ভক্তি করতে হয়, একবার করলে হয় না ভক্তি, না দুইবার করে করতে হইব।
হয় না জানি না, তোমার কাছে শিখতে হইব, তুমি আমার মা না গো না, মার কাছে তো শিখতে হয় তাই না? মার কাছে না শিখলে শিখুম কনে, মাই তো শিখিয়ে দেয় তাই তো পারি, তাহলে তো পারতাম না। তো আবার নিচে যাই, নিচে করে করে কেটে নিয়ে আসি।
মা আজকে বৃষ্টির জলে স্নান করতে দিবা? হ্যাঁ, বৃষ্টির জলে স্নান করতে দিবা কেন?
হুম হুম বৃষ্টিতে স্নান করা যাবে না, ঠান্ডা লাগবে।
না মা প্লিজ,
প্লিজ না,
যেহেতু আমাকে স্নান করতে না দিবা সেহেতু আমি এখানেই বসে থাকো।
থাকো সমস্যা নেই, এই জায়গায় বসে থাকো, তাও স্নান করা যাবে না।
আমি তো এখানে বসে থাকলে বৃষ্টিতে ভিজুমই। বৃষ্টি পড়তাছে তো আমাদের তো ভেজা হয়ে গেল, আর কি ভিজুম না মা?
ভালো জোরে বৃষ্টি নাম বানছে।
তুই আর মাঝে আবার ফোনটা ভিজে যাইব, এর জন্য ভাবলাম আমার বাচ্চাটা নিয়ে যাই 6টা 5টা। আমাদের তো ভিজাইতেছে, ফোনের ভিজাইতেছে না।
চলো
কয়দিন ধরে ফোনটা কি হয় না, একটু ভিজে না, এর জন্য আজকেও ভিজুক, ভালো লাগবো, খুবই মজা লাগবো।
এই দেখেন বৃষ্টি ফোটা পড়ে কিন্তু যে ভিজে গেছে।
বৃষ্টি পড়ে ফুটা ফুটা কানের পুষি হেঁটে যায় হেঁটে যায় হেঁটে যায়,
কোন রূপসী বৃষ্টি, এই যার আকাশটা দেখেন, এই যে মেঘলা।
দিক দিদির পুষি হেঁটে যায়, দিদির হেঁটে যায়, দিদির কান হেঁটে যায়, দিদির কান হেঁটে যায়।
দিদির পুষি না। তো ভালো বৃষ্টি নামছে, এই যে দেখেন এই জায়গায় বোঝা যায়
কানের পুষি হেঁটে যায়, হেঁটে যায়। মা দেখো রাস্তা, মা দেখো বৃষ্টি পড়ে ফুটা ফুটা,
কোন রূপসী হেঁটে যায়। পরে বিয়ের জন্য উপর থেকে দেখাইতে হয় বৃষ্টি পরে টাপুর টুপুর। ওই ডাকে দিদি
টাপুর টুপুর।
যেন মামি গো কও কথা বনে। আর এই পাশে থেকে কটাই নিয়ে যাই ডাটা ব্যাঙ্গে দুইটা চচ্চড়ির সাথে ডাটা মিশিয়ে দিব মনে, তাই ভালো লাগবো। এই বৃষ্টিটা হইলে কিন্তু যে সব কিছুই সুন্দর হইতো, বৃষ্টিটাই হয় না, গাছটা সব কিছু সুন্দর হয় বৃষ্টি হইলে, একটু জল পড়লে পরে। এই বৃষ্টি ছাড়া যে গাছ টাছ কিরকম জানি যে হয়ে গেছে গা। এই পাট শাক এটুকু তো জল পড়াতে সুন্দর হয়েছে, কিন্তু আবার যে ওইটুকুতে জল যায় নাই, এইটুকু যে কেমন জানি। ভিতরে ওটাটা আছে কিছু নিয়ে নেই। বৃষ্টি কিন্তু ভালো বৃষ্টি নামছে, আর সবাই যে কাজে ব্যস্ত। ওরা জল পড়বানছে দেখে নেই নেই নিয়ে রাখবো। এই দেখেন মাটি একদম ভিজে গেছে গা। বাড়িতে যাই, চাদর দিয়ে শুকিয়ে দিছিলাম, আবার বৃষ্টিতে ঘরে নিতে হইব। আজকে ঠিক মতো ভিজাইছি বৃষ্টি দেখে, তাই না? এই যে বালিশের কভার, তার পাশে চাদর, এই যে দুই একটা সব বৃষ্টিতে ভিজে গেছে এক ঘন্টার মধ্যে। ভালোই ভিজে গেছে বৃষ্টি। চুলা ডাইকে রেখে গেলাম। তো এই যে ফুটা পড়ছে, ফুটা। কি পাক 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 পাক, তোমরা কি বৃষ্টিতে ভিজে ছান করবানছ? তো এই যে ডোগা, তারপরে যে ডাটা তুইলে নিয়ে আসলাম, এখন কাটা একটু করে নেই, তারপরে আর কি বসামো।
তো ডোকা দিয়ে ডাটা দিয়ে মিশিয়ে তারপরে বেগুন টেগুন দিয়ে মিশিয়ে চরচড়ি খুব ভালো লাগে। একটু করে ফাইডা দিব। একই ডোকা না ফাইডা দেন না রে, নাই দিলেই হবো। একটু মোটাটা ফাইডে না, কইছি দুটো তরকারিতে দিব মনে, আর দুটো দিতে মনে ভালো লাগবে। কইছি তা তরকারিতে দিতে না,
মোটা মোটা দিকে না,
এই দেখ না,
মোটা
এই যে
মোটা মোটা দুইটা
হ্যাঁ। তো এর আগেও 2 দিন রান্না করছিলাম, খুব ভালো লাগছে। চরচড়িটাও আমার কাছে ভালো লাগে, বাবার কাছেও ভালো লাগে, পছন্দ করে বাবা। বাবা হইলো চরচড়ি শাক ভাজি এগুলা হইলে আর কিছু লাগে না বাবা। তারপরে মরিচ ডলা, শুকনো মরিচ সাথে পেঁয়াজ টিয়াজ ডইলে হইলে আর কিছু লাগবে না, খুব পছন্দ করে। তো এই ডোকা দিয়ে চরচড়ি বা তরকারিতে কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমরা গ্রামের মানুষ, তো আমাদের কাছে খুব ভাল লাগে। গ্রামে গিয়ে শাক সবজি খেতে বেশি পছন্দ। শাকগুলো রেখে দিই, পরে আর একদিন আবার ভাজি করন যাইব শাক। তো কাটাকাটি করে নেই, আবার রান্নার সময় দেখামু। তো এই পাশে যে মাছ নিছি, এগুলো হচ্ছে যে মাছ রাখছিলাম ইলিশ মাছেরই পুকুরি মাছ, আর এটা হলো পুকুর থেকে মারা হয়েছিল মরলা ইটি সব মিশানো ছোট মাছ। তো এটাতে তরকারি রান্না করুম, আর এটা চচ্চড়ি, তো একসাথেই রাখছি। এখন মাছগুলো আমি এখানেই লবণ, হলুদ, মরিচ,
বুঝি নাই।
তো এই যে মাখা হয়ে গেছে।
মেকারের কাছে মোবাইল নিয়ে যাবো।
তো এই পাশে যে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নেই। ওই যে থাল, তো এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, বেশি কড়া করুম না, নামিয়ে নিই। এই তেলের মধ্যেই ছোট মাছ মাইখে রাখছি, তো ছোট মাছগুলো দিয়ে দিই। তো মাছ ভাজির পরে তেল রয়েছে, এই তেলের মধ্যে একটু তেল দিয়ে দিছি। প্রথমে সরসরি রান্না করুম।
ডালি গুনা করে দুইটা ডালি, ডালি গুনা ডালি
হ্যাঁ, তো সবজি দিয়ে দিই আগে, আর সোমবার পরে দিব পেঁয়াজ ভেজে।
দুইটা ডালি হয়, ডালি গুনা করে।
আর এই সবজির মধ্যে ইয়ে আছে, ডাটা আছে, তারপরে ডুগা, বেগুন, পাতাকপি আর এটা ছোটো আলু। তো ছোটো আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে দিছি। এখন লবণ দিয়ে নিই, এই লবণ, তারপর কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচ, তো হলুদ মরিচ একসাথে দিয়ে দিব। তো সবজিতে অল্প একটু জল উঠছে, তো ওই জলের মধ্যে আর কি সিদ্ধ হয়ে যাবো। এখন সবজিগুলো ঢেকে দিই। তো জল আসলো, জলে দিয়ে সিদ্ধ হয়ে গেছে, আর ঢেকে দিছিলাম, এই সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব, নামিয়ে নিলে সবজিতে সম্বার দিব। তো নামিয়ে নেই, তেল দিয়ে দিছি, এখন জিরা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো এবার যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিই।
তো এটা ওখানে ভেজে নিব, মানে হালকা করে একটু ভেজে তারপরে আর কিছু মাছ দিয়ে দিব। তো এই পাশে যে চচ্চড়ি হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছ দিয়ে মিশিয়ে তারপরে নামিয়ে নিব। এর পাশে জিরা দিয়ে দিছি, জিরা দিয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিই। লবণ, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে সবজি কষিয়ে নেই। তো এই পাশে ওই যে সবজি কষানো হয়ে গেছে, ভালো করে সবজি কষিয়ে নিচ্ছি। এখন ঝোল দিয়ে নিব। তো এই পাশে যে ঝোল জাল হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নেই। তো এই পাশে দিয়ে হয়ে গেছে, এখন জিরা গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। এই জিরা গুঁড়া সাথে ধনিয়া গুঁড়া দিয়ে দিছি, তো ওটা দেখানো হয় নাই। তো মামুনি বাবা দুইজনই খাইছে, মামুনির মাছ ভাজি করে দিয়েছিলাম এটা খাইছে, আর বাবা হচ্ছে ভাত হয়েছিল সরসরি দিয়ে, আর সকালে তরকারি হয়েছিল ওটা দিয়ে বাবা খেয়ে অফিসে চলে গেছে। মানে সকালে তো বাবা গেছিলো, আবার আইছিল বাইকে, তো বৃষ্টি বৃষ্টি নামছিল সেই কারণে। তারপর স্নান দান করে এসে খাওয়া দাওয়া করে আবার গেছে। আর এই পাশে যে আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এই যে চচ্চড়ি আর এই যে তরকারি, এই যে তরকারি। তো ফুলের অনেক সেন্ট বেরিয়েছে এই পাশ থেকে, অল্প কিছু কিন্তু ফুল ফুটছে, খুব ফুটেনি, তারপরে অনেক সেন্ট বেরিয়েছে। এই যে। আর এই পাশে টগর ফুল গাছে যে কি বিষ পিঁপড়ে ধইরে, এই যে গাছে হাতে দিয়ে জানে পিঁপড়ে, এত পিঁপড়ে। তো পিঁপড়ে মানে যেগুলো ডিমই পারছে নাকি, পুরোটা গাছে যে কি অবস্থা গাছটার মধ্যে।
আজকে দুপুরে কী কী রান্না করছি সেটা তো দেখাইলাম, খাওয়া দেখাইতে পারি নাই কারণ বাবা মামুনি দুইজনে আগে খাইছে। বাবা অফিস থেকে আইসে অবশ্য, আইসা নিয়ে আবার খাইলাম দুজন একসাথে, কিন্তু দেখানো হয় নাই। তো এখন হচ্ছে বিকেলবেলা, কিন্তু ওই যে আকাশটা কিন্তু আজকে মেঘলা কাটেই নেই, একটু পরপরই যে গুড়ি গুড়ি বৃষ্টি নামে। আর ওই পাশে ঘুঘু পাখি ডাকতেছে। তো এই যে নিচেও দেখেন কেমন অন্ধকার দেখা যায়, মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে। তো ওই পাশে দেখতেছি অন্ধকার দেখা যায়, আর ওই পাশে হলো হাঁস বারবার যায় আর আহে নিচে, আবার একটু পর মনে হাঁস আইসা পড়বো। চারপাশে কেমন অন্ধকার। আর আজকে সূর্য হালকা মাঝে মাঝে একটু দেখা যায়, আবার দেখা যায় না, মানে মেঘের জন্য সূর্য যায় একটু উঠে আবার মেঘে ঢাকা পড়ে। আবার ফোঁটা পড়বো আনছে। তো এই পাশে যে হাঁস এসে পড়ছে। আর এখন বিকেলবেলা মানে সন্ধ্যা হইতে দেরি আছে, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আর ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ঘরে যা, ঘরে যা, ঘরে যা।